I look at you and it's easy to see.
তো আমরা এখন যাচ্ছি, আমার একটা চশমা দিতে বানাতে দিতে আছে, মানে চোখটা দেখিয়ে হচ্ছে চশমাটা বানানো দেওয়া আছে, তো আজকে সেটা নিতে যাচ্ছি। চারিদিকে ভীষণ মানে কাদা, খুবই অবস্থা খারাপ, প্রচণ্ড বাজে ওয়েদার। বাজে ওয়েদার বলবো না, কারণ এই ওয়েদারটা আমার খুব ভালো লাগে, বেশ বৃষ্টি বৃষ্টি ওয়েদার। হ্যাঁ হয়তো একটু কাদা হয় কিন্তু খারাপ না, নাকি মা?
হুম, দারুণ কিন্তু ওয়েদারটা, রোদ্দুরের থেকে ভালো।
হ্যাঁ তবু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রোদ্রে মানে এত কষ্ট হয়, তার থেকে বৃষ্টি অল্প অল্প বেশ মেঘলা আছে, মেঘলাতে দারুণ ভালো লাগছে মানে যেতে।
ওই হুম।
So here is my cutie pie চশমা, একদম ব্ল্যাক ফ্রেমের ওপরে চশমাটা বানিয়েছি। So happy happy happy. And then হচ্ছে পাশেই ছিল একটা টি ক্যাসেল, সেখানে এসে বসলাম একটু খাওয়ার জন্য। খিদে পেয়ে গেছিলো ভীষণ, কারণ আমার বাইরে বেরোলেই খিদে পেয়ে যায়। আর এখানে যে আন্টিটাকে দেখছো, তো সে আমাকে জিজ্ঞাসা করছিলো তুমি এরকম ভিডিও করছো, মানে ভালোভাবেই বলছিল যে এরকম ভিডিও করছো কেন বা কী। তো তাকে আমি বললাম যে আমি ভ্লগিং করি। এবার সে সেটাও বুঝতে পারছে না। আমি বললাম ভ্লগিং মানে হলো আমি আমার ডেলি লাইফস্টাইলটা ইউটিউবে ভিডিওর মাধ্যমে তুলে ধরি। তখন বললো ও আচ্ছা আচ্ছা। আমরা যখনই বাইরে বেরোই না, আমি আর মা যখনই বাইরে বেরোই তখনই না একটা কাজ নিয়ে বেরোই না, অনেকগুলো কাজ একসঙ্গে সেরে তারপর বাড়ি আসি। আর আজকেও সেটাই হয়েছে। এখানে একটা রাউন্ড ডিনার টেবিলের ক্লথ দেখানো হচ্ছিল, তো এই পিঙ্ক কালার যেটা দেখছো সেটা আমাদের পছন্দ হয়েছে। আর এগুলো হচ্ছে হোয়াইট কালার, এগুলোও বেশ ভালো ছিল, কিন্তু আমার মার একটু ফ্রুট ফ্রুট টাইপের পছন্দ হচ্ছিল। অ্যান্ড এটা হচ্ছে স্কোয়ার শেপ টেবিল ক্লথ, এটাও বেশ পছন্দ হয়েছে আর এটাও নিয়েছি। এটা আমাদের আরেকটা যে স্কোয়ার শেপেরই একটা টেবিল আছে, তো সেটার জন্য হচ্ছে এটা নেওয়া হলো, কারণ একটা পুরনো একটা নতুন সেরকম তো ভালো লাগে না, তাই এটাও বেশ ভালো লাগলো, নিয়ে নিলাম।
তো এখন আমরা আছি কৃষ্ণনগরে কলকাতা বাজারে। এটা ঠিকানাটা বলি, একদম কৃষ্ণনগর বাস স্ট্যান্ডের একদম সামনে হলো এই কলকাতা বাজার। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে, একদম অনেস্ট রিভিউ বলছি। ও এখানে হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে আছে লেডিস কালেকশন, আর ফার্স্ট ফ্লোরে আছে বাচ্চাদের কালেকশন। তো খুবই সুন্দর, এখনো পর্যন্ত আমি এটা নিয়েছি, দেখা যাক আর কি কি নিই। বেশ পছন্দ হচ্ছে, খুব সুন্দর। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এটা কত বলেছে? One ninety nine. আচ্ছা, এই কুর্তিগুলো সব ওয়ান নাইনটি নাইনে আছে তাই তো? আর এই দিকে আছে টু ফোরটি নাইন। এটা এক্সেল হবে? এগুলোর প্রাইস আছে হচ্ছে থ্রি নাইনটি নাইন।
মোটামুটি ঘুরে এটা বুঝছি যে এখানে কুর্তি কালেকশন খুব ভালো। যারা কুর্তি মেনলি কিনতে চাইছো বা কিনতে চাইবে তারা এখানে অবশ্যই আসতে পারো, কারণ এখানে খুব রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর কুর্তি। কিন্তু যদি তোমরা লং গাউন বা কোনো মানে লং কিছু বা লং কুর্তা সেট বা আনারকলি বলো, এখানে সেই রকম কোনো স্টক আমি দেখতে পারলাম না। হয়তো স্টক শেষ হয়ে গেছে বা আসেনি, যাই হোক না কেন, তো এখানে কুর্তি কালেকশন কিন্তু বেস্ট বেস্ট।
এটা আছে ওয়ান ফিফটি নাইনটি নাইন।
কিন্তু খুব সুন্দর লাগছে জিনিসটা দেখতে,
ভালো লাগছে কালারটা, খুব অনেকগুলোই আছে একই কালারে।
খুব ভালো লাগছে জিনিসটা দেখতে, খুব সুন্দর কালারটা লাগছে।
এটা একটু অন্যরকম।
হ্যাঁ।
এদিকে এগুলোর প্রাইস কত আছে? সেম পনেরোশো নিয়ে নাও। এদিকে এগুলো কি আছে? ও আচ্ছা, এগুলো হচ্ছে ট্রিপল এক্সেল সাইজ। এখানে এগুলো সব কুর্তি কালেকশন।
তো মোটামুটি কাভারেজ দিতে পারলাম তো নাকি এই বাজার কলকাতা বা কলকাতা বাজার যাই বলো না কেন, মানে উইমেন্স কালেকশন, মেন্স কালেকশন আমি একদমই দেখাতে পারিনি। এবার তোমরা বলো আমার এই শপিং রিলেটেড ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, কেমন লাগছে না বলে কি করে বুঝবো বলো, কমেন্ট করো। সঙ্গে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবো না। আচ্ছা, আরেকটা কথা, সেটা হচ্ছে এই যে আমি যখন ভ্লগ করছি বা ভিডিও করছি তখন আশেপাশের কিছু মানুষের যে রিয়াকশন, সেটা নিয়ে একটা ভিডিও হবে নাকি পুরো জমে যাবে, কি বলো?